পলাশ। RafiqHowlader পলাশ, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
Thank you, Sourav ভাই।
জি, আপনি সেলেক্সাস এটা একটা ব্র্যান্ড হয়েছে যুক্তরাষ্ট্রে, অনেক পরিচিত, অনেক বাংলাদেশি কমিউনিটির গণ্ডি পেরিয়ে অন্যান্য কমিউনিটির কাছে প্রশংসা কুড়িয়েছে।
Thank you.
এই সেলেক্সাসের শুরুটা কবে হয়েছিল একটু বলবেন?
Approximately right around the time যখন আইফোন ফার্স্ট রিলিজ হয়, 2007. So it's about 18 years বলবো যে আমরা জার্নি শুরু করেছি।
okay, দীর্ঘ পথ, প্রায় দেড় যুগ হয়ে গেছে। এটার হচ্ছে প্রথমেই একটা লক্ষ্য থাকে মানুষের প্রত্যেকটা ব্যবসার জন্য। আপনার সেলেক্সাস প্রতিষ্ঠার পরে লক্ষ্যটা কি ছিল বা এর আগে কি লক্ষ্য ছিল?
আমার সবসময় একটা প্ল্যান ছিল যে this is a country of opportunity. আমি নিজের জন্য করি সাপোজ, এবং একই সাথে যদি আমরা কমিউনিটির জন্য কিছু করা যায়।
অবশ্যই।
সো প্রথম আমি before I started this business, I actually had IT consulting business for some time, and then তারপরে যখন এই অপরচুনিটি আমার হাতে আসলো যে I can actually, I just had immigrant family যাকে একটা বিজনেস দিয়ে শুরু করতে হয়েছিল।
nice.
তো যখন দেখলাম যে there is an opportunity ওই আমার ফ্যামিলির জন্য হচ্ছে, so I just basically had to take this idea and nationalize it, just basically globalize করাটা।
ওকে, বাহ
তো I basically worked on replicating it and it actually clicked for us.
বাহ। আচ্ছা, প্রত্যেকটা ব্যবসায় কিন্তু একটা শুরুতে চ্যালেঞ্জ থাকে। আপনি একটা নতুন ব্যবসা শুরু করলেন, যদি আপনি IT সেক্টরে ছিলেন এর আগে, বাট সেলেক্সাস প্রতিষ্ঠার পর অবশ্যই একটা এটাকে এস্টাবলিশ করার জন্য, এটাকে পপুলার করার জন্য, সবার দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে। সেলেক্সাসের ক্ষেত্রে কি ধরনের চ্যালেঞ্জ ছিল?
সো আমাদের প্রাইমারি চ্যালেঞ্জ ছিল হচ্ছে যে এই যে বিজনেসটা আমরা শুরু করব, মোস্টলি যারা কাজ করবে ছেলেগুলো দেখা গেল হয়তো নিউ ইয়র্ক বেস অথবা LA base, taking this business across the nation.
Hmm hmm
This could be in Montana, it could be in Idaho, it could be Seattle, it could be in Denver, Colorado. So এই যে এদেরকে এনকারেজ করে, এদেরকে ইনসেন্টিভ দিয়ে, এদেরকে হোপ অ্যান্ড ড্রিম দেখিয়ে যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া গেছে, যার দরুন we are able to get the growth that we had in mind years ago, যে আমরা এটাকে পুরো প্রত্যেকের দ্বারে পৌঁছে দেবো বিজনেস মডেলটাকে, and we are able to do that by bringing people, bringing hope, create hope and opportunity for them.
বাহ, এটা একটা ভালো কথা বলেছেন আপনি। একটু আপনি যখন ইয়ংদের কথা বললেন, অনেক ছেলেপেলের কথা বললেন, আমি শুনেছি বা অনেকেই বলছে যে সেলেক্সাসে Bangladesh এর অনেক তরুণ যারা নতুন এসছে বা যারা কাজ করছে, তারা অনেকে আপনি এখানে ভালো সুযোগ সুবিধা পাচ্ছে, প্রতিষ্ঠানকে আরো অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য কাজ করছে। তারা আপনার সেলেক্সাসের মাধ্যমে কি ধরনের হেল্প পাচ্ছে?
সো বেসিক্যালি আমরা শুধু বাংলার তরুণ না, আমরা বেসিক্যালি আমাদের বিজনেসে দেখা গেল যে people from Middle Eastern background, could be South American, Bangladeshi. So basically যারাই People who want to work, যারা চাচ্ছে যে আমরা কাজ করব, আমরা গ্রো করব, আমরা নিজেকে প্রতিষ্ঠিত করব এবং আমরা অন্যকে আবার প্রতিষ্ঠিত করাবো, এরকমের মিশন এবং ভিশন যার ভিতরে আছে, the person who wants to work, ওই ছেলেপেলেরাই আমাদের কাছে সুযোগ পাচ্ছে এবং আমরা তাদেরকে ইনভেস্ট করিয়ে, প্রথমে ইনভেস্ট করে তাদেরকে বিজনেস এস্টাবলিশ করে দিচ্ছি, তাদেরকে ট্রেনিং দিচ্ছি, তাদেরকে হাউজিং দিচ্ছি, তাদেরকে তারা যদি if they want to go to college, আমরা তাদেরকে টিউশন ইনসেন্টিভ দিচ্ছি, তাদেরকে পেপারস স্পন্সর করছি ইমিগ্রেশনের, যারা চাচ্ছে এদেশে পার্মানেন্টলি থাকার জন্য বিজনেস ইনভেস্ট করিয়ে দিচ্ছি।
কাজ করতে, নিজেকে প্রতিষ্ঠিত করব।
So we actually do so many things to encourage peoples to come on board with us.